পরন্ত বিকেলের প্রকৃতি অনেক সুন্দর, চারপাশে পাখির কূজন মন ভালো করে দিচ্ছে। ভালো লাগছে হেঁটে বেরিয়ে এ প্রান্ত থেকে সে প্রান্ত। এই যে গাছের নিচে অনেক পাতা পড়ে আছে, মনে হয় পাতার উপর দিয়ে হেঁটে যাই, মরমর শব্দ হবে পাতার। শুকনো পাতার উপর হেঁটে যাওয়ার একটা অন্যরকম শব্দ আছে, যে শব্দটা অনেকটা মানুষের মনকে শান্ত করে দেয়। ভালো লাগছে সব কিছু মিলিয়ে। এটি হচ্ছে ঢাকার রমনা পার্ক। অনেক অনেক গাছ গাছালিতে ভরপুর এই পার্কটি। অনেক মানুষ এসেছে এখানে শুক্রবারের বিকাল যেহেতু, এই বিকেলবেলায় মানুষ এখানে হেঁটে বেড়ায়, কেউ ঘুরতে আসে। পুরো পার্কটি বিশাল বিশাল বড়। এখানে আসলে সত্যিকার অর্থে মন ভালো হয়ে যায়। বাঁচার জন্য হাঁটতে হবে, হাঁটার কোনো বিকল্প নেই। যাদের ডায়াবেটিস আছে তারা তো হাঁটবেন এবং যাদের ডায়াবেটিস নেই তারাও হাঁটবেন। প্রত্যেকটা মানুষের প্রতিদিন অন্তত 30 মিনিট করে হাঁটা উচিত কমপক্ষে। আর যদি আপনি প্রতিদিন 1 ঘন্টা করে হাঁটেন তাহলে তো কোনো রোগবালাই আপনাকে তেমনভাবে কাবু করতে পারবে না। তাই এ ধরনের প্রকৃতির কাছে আসুন। আপনার বাসার কাছে যদি খোলা প্রান্তর থাকে সেখানেও আপনি হাঁটতে পারেন। এই যে গাছগুলো, বড় বড় গাছ কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আরও অনেক ছোট গাছ রোপণ করা হয়েছে, এগুলো একদিন বড় হবে। এই পার্কটিকে অনেক সুন্দর করে সাজানো হয়েছে, অর্থাৎ আগে যেমন ছিল তার চাইতে আরও নতুনভাবে সব কিছুকে সুন্দর করে করা হয়েছে। রাস্তাঘাটগুলো আগে সরু ছিল, এখন চওড়া করা হয়েছে, অনেক ডেভেলপ করা হয়েছে এই পার্কটিকে। সুন্দর একটা বিকেল আজকে স্পেন্ড করলাম আত্মীয় স্বজনদের সাথে এখানে এসে, ভালো লাগলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।